নিত্য নতুন ডায়লগ নিয়ে আমি হাজির হব। আমি জুনিয়র মিথুন ওরফে আব্দুল সালাম বাবু। আমি শুরুতে আগে বলছিলাম আপনাদের, তো আমি এখন আসছি আমাদের শ্রদ্ধেয় ওমর সানি স্যারের একটা ডায়লগ নিয়ে। ডায়লগটা এমন ছিল, কুলি ছবির একটা ডায়লগ। ডায়লগটা এমন ছিল, ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আমি আবার বলতেছি, আবার নতুন নতুন ডায়লগ নিয়ে আমি হাজির হবো আপনাদের উদ্দেশ্যে।
তো সুপ্রিয় দর্শক, একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই যে ও কিন্তু শুধু একজন না, ও আঠারোটা কণ্ঠ নকল করতে পারে। এ কেমন ট্যালেন্ট, আঠারোটা কণ্ঠ নকল করা একজন মানুষ। শুনবো আমরা ওমর সানির কণ্ঠ।
ওকে, আমি এখন চলে যাচ্ছি আমাদের শ্রদ্ধেয় ওমর সানি স্যারের কাছে।
এই কিরামত আলী, তুমি কি বলেছ? মা, আমি গরিব হতে পারি, ভিখারি না, আমাদের ইজ্জত আছে, সম্মান আছে। ওই কিরামত আলী, তুমি আমার মাকে অসম্মান করে কথা বলেছ, কেন বলেছ? প্রেমা, প্রেমারে ছাড়া আমি বাঁচুম না মা, প্রেমাকে ছাড়া আমি বাঁচুম না মা। তোমার রক্ত যারা জড়িয়েছে মা, আমি সেই কেরামত আলীকে জবাব দেব, জবাব দেব মা। ওই কেরামত আলীকে আমি বলে দেব, আমার মায়ের কাছে যে রক্ত জড়িয়েছিল সেই মাকে আমি কোনোদিন অপমান করিনি। ওই কেরামত আলীকে আমি বলে দেব মা, বলে দেব।
ওয়াও, এটা এটা কোন সিনেমার ডায়লগ ছিল?
এটা ছিল আমাদের কুলি সিনেমার ডায়লগ।
কুলি সিনেমার ডায়লগ না? কুলি সিনেমাটা কয়বার দেখা হয়েছে এই ডায়লগটা মুখস্থ করতে গিয়ে?
আসলে কুলি সিনেমা আমি অনেকবার দেখছি। এই সিনেমাটা যখন রিলিজ হয় তখন পপি ছিল আর ওমর সানি, এই অনেকবার দেখছি। আসলে ডায়লগটা মুখস্থ করতে অনেক দিনও সময় লাগছে, যেহেতু অনেকগুলো ডায়লগ। আর যেটা যখন আমি ইন্টারভিউতে দিতে আসি তখন এটাগুলো একটু প্র্যাকটিস করে আসা হয়।
প্র্যাকটিস করে আসা হয়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আরেকটা ডায়লগ শুনবো সেই ওমর সানি ভাইয়ের, ভাল লাগছে।
ওকে, thank you.
হ্যাঁ,
তো ডায়লগটা এমন ছিল,
এই মৌসুমি, তুমি আমাকে ভালোবাসো না কেন? আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তোমার কি হচ্ছে মৌসুমি? তুমি কথা বলো না কেন? ওই মৌসুমি, তুমি কি জানো আমি তোমার সাথে কথা না বললে আমি রাতে ঘুমাতে পারি না। এই মৌসুমি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না মৌসুমি। তুমি কেন বোঝো না? তুমি কেন বোঝো না মৌসুমি?
Thank you.
Wow, মৌসুমীকে ছাড়া সানি ভাই বাঁচবে না। আর সুন্দর একটা ডায়লগ। ওইটা কোন সিনেমার ডায়লগ ছিল?
এটা আসলে কোনো সিনেমার ডায়লগ না, আমি এটা তৈরি করছি।
ও আচ্ছা, মানে ওমর সানি ভাইয়ের জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক ভাল লাগলো, তবে সুন্দর হয়েছে।
জি জি, এটা
আর এখন মৌসুমি ওমর সানি ওদের সিনেমা দেখা হয় না, অনেক বেশি দেখা হয়।
হ্যাঁ, আসলে বাংলাদেশে যখন মৌসুমীর একটা সিনেমা রিলিজ হতো মান্না ভাই মৌসুমি, তখন আমি মৌসুমীকে সিনেমা রিলিজ হওয়া মানে আমার ওইটা দেখা হতো।
এখন কি মৌসুমি কি নায়িকা হিসাবে পছন্দ করেন না ভাবি হিসাবে পছন্দ করেন?
না, তিনি আসলে নায়িকা এবং ভাবি হিসেবে আমার শ্রদ্ধা ভাবিও বলি এবং বড় আফুর মতো দেখি, কিন্তু নায়িকা সে একজন সেলিব্রিটি মানুষ, তাকে অনেক শ্রদ্ধা করে।
হ্যাঁ, ও বাংলাদেশের একজন লিজেন্ড নায়িকা, তাকে সবাই পছন্দ করে, অনেক রূপে গুণে একজন নায়িকা মৌসুমি।
হ্যাঁ
আর ওনার হাজব্যান্ডই হলো আমাদের সবার প্রিয় চিত্রনায়ক ওমর সানি ভাই। তাই আপনি ওমর সানি ভাইকে নকল করছেন, অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে। যদি ওমর সানি ভাই এখন হয়তো সিনেমা একটু কম করে যদিও, তারপর ওনার আগের সিনেমাগুলো অনেক দেখা হতো আপনার, না?
হ্যাঁ হ্যাঁ আমি ওনার সিনেমাগুলো অনেকগুলাই দেখছি, অনেক ছবি দেখছি।
আসলে এই যে একটা ডায়লগ নকল করতে গিয়ে অনেক সিনেমা দেখতে হয় না, অনেক সিনেমা বারবার দেখতে হয়, বারবার শুনতে হয়, মুখস্থ করা যে কি টাফ রে ভাই, না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সিনেমা দেখতে হয়। হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হয়।
হ্যাঁ, তারপরে ভালো লাগছে আপনি ওমর সানি ভাইকেই করছেন। চেষ্টা চালিয়ে যান, সফলতার সামনে। সুপ্রিয় দর্শক, যা যারা আমাদের এই ডায়লগগুলো যদি ভালো লাগে ওমর সানি ভাইয়ের, তাহলে অবশ্যই শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং তার জন্য দোয়া করবেন।